আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আপনারা সবাই জানেন যে আমি মূলত হচ্ছে চীনা হাঁসের খামার করি। তো কিছুদিন যাবত হচ্ছে আমি দেশি মুরগি নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তবে দেশি মুরগির সেক্টরে আসার পর থেকে আমি অনেকগুলো সমস্যার সম্মুখীন হচ্ছি। তার মধ্যে সবচেয়ে বড় যেই তিনটি সমস্যা সেটা হচ্ছে মুরগির বাচ্চার পাখনা ঝুলে যাওয়া এবং হচ্ছে এদের ওজন কমে যাওয়া, দেন হচ্ছে এদের চোখে ফক্স ওঠা। তো এই কিছু সমস্যা হচ্ছে আমি ফেস করতেছি। আরেকটা হচ্ছে হা করে শ্বাস নেওয়া। তো আমার এই মুরগির বাচ্চাটা হচ্ছে একেবারেই অসুস্থ হয়ে গেছিলো এবং এটা হচ্ছে হা করে শ্বাস নিত। দেন হচ্ছে এটা ফক্স উঠছিল চোখে, এটা এখন হচ্ছে চোখ বন্ধ করা। তো একেবারে খাবার খাওয়া বন্ধ করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি হচ্ছে সুস্থ, এটাকে হচ্ছে ট্রিটমেন্ট করানো হইতেছে। তো আমি গতকালকে হচ্ছে একটা পোস্ট করছিলাম যে এটা থেকে রক্ষা পাওয়ার কিভাবে রক্ষা পাইছি এটা নিয়ে। তারপর হচ্ছে আপনারা অনেকেই আমাকে আমার কাছ থেকে জানতে চাইছেন যে আলিফ ভাই আপনি কিভাবে এটার সমাধান করলেন এবং কি কি মেডিসিন খাওয়াইছেন, এটা আমাদের সাথে একটু শেয়ার করেন। তো আমার মূলত এটা প্রবলেম যেটা হয়েছিল সেটা মূল প্রবলেমটা হয়েছিল আপনার এটা ঠান্ডা থেকে, মূলত হচ্ছে ঠান্ডা থেকে এই প্রবলেমগুলো তৈরি হয়। এবং আমাকে আপনারা অনেকেই হচ্ছে প্রথম যখন আমি পোস্ট করছি যে আমার মুরগির বাচ্চাগুলো এই সমস্যাগুলো হচ্ছে, এই সমস্যাগুলো নিয়ে হচ্ছে আমি পোস্ট করছি, তখন অনেকে আমাকে ট্রিটমেন্টের কথা বলছেন, অনেকে বলছেন যে আপনাকে বিভিন্ন ধরনের হচ্ছে অ্যান্টিবায়োটিক বলছেন খাওয়ানোর জন্য এবং বিভিন্ন ধরনের মেডিসিন আপনারা অনেকে দিচ্ছেন এবং সেগুলো হচ্ছে আমি ট্রাই করছি। ট্রাই করার পর হচ্ছে সেখান থেকে ওইরকম ফিডব্যাক পাই না এবং দেন হচ্ছে আমার খামারে প্রথম প্রথমবার হচ্ছে প্রায় ছত্রিশ পিস দেশি মুরগির বাচ্চা ফুটছিল। সেখান থেকে প্রায় দশটা বাচ্চা সরি এগারোটা বাচ্চা হচ্ছে মারা গেছে, আর বাকি বাচ্চাগুলো হচ্ছে এখন আছে আলহামদুলিল্লাহ সুস্থ আছে। সবগুলো বাচ্চা অসুস্থ হয়ে গেছিলো, এখন মোটামুটি ট্রিটমেন্ট করানোর পর হচ্ছে এগুলো হচ্ছে এখন মোটামুটি একটু সুস্থ হয়েছে। তো এটা মূলত হচ্ছে ঠান্ডা থেকে এই সমস্যাটা হয়েছিল। আর আমি মূলত হচ্ছে বাচ্চা ফুটার পর আমি যে মুরগি ছিল সে মুরগির সাথে হচ্ছে রেখে দিয়েছিলাম, ছেড়ে দিয়েছিলাম। ছেড়ে দেওয়ার পর হচ্ছে বাইরে এগুলো হাঁটাহাঁটি করতে এবং হচ্ছে বাইরে থেকে যে ঠান্ডাটা, সেই ঠান্ডাটা লাগার কারণে হচ্ছে এরা এরকমভাবে অসুস্থ হয়ে গেছিলো। তো আমি এই মুরগির বাচ্চাগুলোকে আসলে কি কি ট্রিটমেন্ট করালাম, প্রথমত হচ্ছে এদের যে চোখে যে বসনটা হয়েছিল, বসনের জন্য একটা ট্রিটমেন্ট করাটি ট্রিটমেন্ট করাইছি। সেটা হচ্ছে প্রথম অবস্থায় হচ্ছে চুন আর চুন আর হচ্ছে পটাশ, এটা মিক্স করে হচ্ছে আমি লাগাইছি। প্রথম চুন পটাশ মিক্স করে যে পানিটা থাকে সে পানিটা হচ্ছে এই যে আপনার যেখানে যেখানে হচ্ছে ধরেন এখানে যদি ব্রণ হয় তো এগুলো হচ্ছে সুন্দর করে ধুয়ে দিবেন। ধুয়ে দেওয়ার পর হচ্ছে মানে পটাশের পানিটা ধুয়ে দিবেন সুন্দর করে, যাতে এই জীবাণু যাতে অন্য জায়গায় যাতে না লাগে। দেন হচ্ছে পরবর্তী একটা কাজ করবেন যে চুন আর হচ্ছে পটাশ দুইটা মিক্স করে আপনারা একটা পেস্টের মতো বানাবেন। পেস্টের মতো বানিয়ে হচ্ছে যেইখান যেখানে হচ্ছে আপনার মানে আপনার সমস্যাটা হবে, বসনটা উঠবে, সেখানে আপনি সুন্দর করে এটা দিয়ে দেবেন।
আচ্ছা, এখন হচ্ছে আপনার মুরগির বাচ্চা যদি পাখা ঝুলে যায় এবং হচ্ছে এরা যদি হা করে শ্বাস নেয় তাহলে কি করবেন? আমি এদেরকে যে ট্রিটমেন্টটা করাইছি সেটা হচ্ছে এই যে দেখেন, এটা মূলত হচ্ছে এখন অনেকটা সুস্থ হয়ে গেছে। এটা এরকম সমস্যা ছিল। তো আপনার পাখা ঝুলে গেলে আপনার যে মেডিসিনটা খাওয়াবেন, এটা মূলত হচ্ছে ঠান্ডা থেকে এই সমস্যাটা হয়। তো আপনার যদি এরকম সমস্যা হয় যে আপনার পাখা ঝুলে গেছে, তাহলে হচ্ছে আপনারা একটা মেডিসিন ব্যবহার করবেন, সেটা হচ্ছে মাইক্রোনিট। এটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইক্রোনিট, আর এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। আর এই অ্যান্টিবায়োটিকটা হচ্ছে আপনারা একটানা তিন দিন চালাইতে হবে আপনার খামারে। যদি আপনার মুরগির বাচ্চা যদি পাখা ঝুলে যায় তাহলে হচ্ছে আপনারা এই অ্যান্টিবায়োটিকটা একটানা তিন দিন চালাবেন, প্রতিদিন চালাবেন। এটা হচ্ছে আপনার এক গ্রাম পাউডার এক লিটার পানিতে দিয়ে হচ্ছে মিক্স করে আপনারা আপনাদের মুরগির বাচ্চার যেখানে রাখেন সেখানে হচ্ছে দিয়ে রাখবেন, যাতে সবসময় হচ্ছে খাইতে পারে। তো অবশ্যই ছয় ঘন্টা পর পর হচ্ছে এই মেডিসিনটা আবার হচ্ছে চেঞ্জ করে দিবেন, নতুনভাবে মেডিসিনটা আপনার পানির সাথে মিক্স করে হচ্ছে আপনি আবার দিবেন। হচ্ছে মুরগির বাচ্চা যদি হা করে শ্বাস নেয় তাহলে যে মেডিসিনটা ব্যবহার করবেন সেটা হচ্ছে এসি লিঙ্ক ভেট। আমি মূলত হচ্ছে আমার চীনা হাঁসের খামারে আমার যে চীনা হাঁস পালন করি, সেই চীনা হাঁসের যদি দেখা যায় যে নাক দিয়ে পানি পড়ে অথবা চোখ দিয়ে পানি পড়ে, তাহলে হচ্ছে আমি একটা মেডিসিন ব্যবহার করি, সেটা হচ্ছে এসি লিঙ্ক ভেট। এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। তো এটা ব্যবহার করার ফলে দেখা গেছে যে তার চোখ দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি পড়া, এই সমস্যাটার সমস্যা আপনার দূর হয়ে যায়। এই জন্য ভাবলাম যে যেহেতু চীনা হাঁসের এটা ভালো কাজ করে, তাহলে মুরগির বাচ্চার কাজ করে কিনা এটা দেখে আমি ট্রাই করার জন্য দিছিলাম। তো আলহামদুলিল্লাহ দুই থেকে সর্বোচ্চ তিন দিন গেছে। হ্যাঁ, দুই দিনের পর হচ্ছে মোটামুটি সুস্থ হয়ে গেছে। তিন দিনের পর মোটামুটি আলহামদুলিল্লাহ একেবারে সুস্থ হয়ে গেছে। হা করে যে শ্বাস নিত সেটা একদমই সমস্যার সমাধান হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ। তো এসিলিং ব্যাট মেডিসিনটা হচ্ছে আপনার আমার এখানে হচ্ছে না, এটা হচ্ছে আমি প্যাকেট থেকে খুলে একটা কৌটাতে রেখে দিছি, এটা আমি স্ক্রিনে দিয়ে দেব, সেখান থেকে হচ্ছে আপনারা এটা দেখে নেবেন যে কোন মেডিসিনটা। আর এই মেডিসিনটা ব্যবহার করার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিক্স করে আপনারা আপনাদের চীনা সরি মুরগির বাচ্চাকে হচ্ছে দিয়ে রাখবেন। মাইক্রোনিটটা সেম যেভাবে দিবেন, এইটা হচ্ছে সেম একইভাবে দিবেন। তিন দিন চালাবেন, একসাথে মিক্স করে হচ্ছে দুইটা অ্যান্টিবায়োটিক একসাথে মিক্স করে আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে হচ্ছে দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর আমি এভাবে দিছি আলহামদুলিল্লাহ, সেখান থেকে অনেক ভালো একটা রেজাল্ট পাইছি। এর জন্য হচ্ছে আপনার সাথে বিষয়টা শেয়ার করছি। আপনারা যদি এরকম সমস্যার সম্মুখীন হন তাহলে হচ্ছে আপনারা এরকমভাবে ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি যেহেতু আমি উপকৃত হয়েছি এই জন্য হচ্ছে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ আশা করি। তো এটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে, মানে আমি আমার খামারে যেরকমভাবে মেডিসিনটা প্রয়োগ করে আমি এই সমস্যাটার সমাধান পাইছি, এভাবে হচ্ছে আপনাদের সাথে এটা বলছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।